হ্যাঁ, বস্তা সাইড না মুখে বস্তা দে, বস্তা দে, বস্তা টান দে, বস্তা টান দে নি কেন? হ্যাঁ
গীতা ক্যারেট নাই ধরো।
এই যে আমাদের
এগুলো মাঝে না কেন?
এই লাগতো না তো আপনি আইয়ন। এ ভাই, এ স্যার আইয়ো, তুমি কেন কেন হারইছো সারা কেমন দরকার না লোক দরকার না, আইয়ো কেমন আও লাগতো না। আরে মাছ বাছো এ অজয় হরে তুই আবার দাঁড়া রিফন্ডার দাঁড়া, রিফন্ডার পারতো না নৌকা থেকে।
আমি 10 সেকেন্ডের
না বস্তা নাও।
ভিতর
বাংলা একটা তেলাপিয়া একটা।
হ্যাঁ
হ্যাঁ বাংলা একটা তেলাপিয়া একটা। হ্যাঁ বস্তা যাইতেছি গা, বস্তা যাতে জানা
না, এ ছোটরাও চালিও না। একটা করে মাছের
না না।
রৌলো রৌলো।
রৌ পরে আগে তেলাপি দাও, তেলাপি দাও।
এই দাদা দাদা, একজন তো, একজন তো, একজন তো, একজন তো।
রাখবে।